আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো পনেরো মে বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল: সতর্কতা জারি, অসম সহ ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড এবং একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক দশক পর অনুষ্ঠিত হচ্ছে শিলচর পৌর নির্বাচন, প্রস্তুতি চূড়ান্ত, জুলাইয়ের মধ্যে ভোটার তালিকা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচর জয়ন্তিয়া সড়ক নির্মাণে সীমাহীন সমস্যায় ভুগছেন জনগণ। এবার কড়া পদক্ষেপ, পাকিস্তানি পতাকা বিক্রি করায় Flipkart Amazon কে নোটিশ দিল কেন্দ্র। কড়া বার্তা, এই ধরনের অসংবেদনশীলতা বরদাস্ত করা হবে না। মণিপুরে আসাম রাইফেলসের অভিযান, নিহত দশজন বিচ্ছিন্নতাবাদী। আবার গ্রেফতার করা হলো দিঙ্গের বিধায়ক আমিনুল ইসলামকে। জাতীয় নিরাপত্তা আইনে গ্রেফতার করা হলো তাকে। অপারেশন সিঁদুর নিয়ে এনডিএ মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকে মোদি, মমতারা কী দোষ করলেন, প্রশ্ন করল কংগ্রেস। জঘন্য ঘটনা, এবার মাদক পাচারে একই সঙ্গে মা এবং মেয়ে দুইজনকেই আটক করল পুলিশ। এবং শেষ খবর, পাকিস্তান যুদ্ধের জন্যেও তৈরি, শান্তির জন্যেও প্রস্তুত, একটা বেছে নিক ভারত, দাবি পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, অসমের বরাক উপত্যকা সহ ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এবং সিকিমে আগামী সাত দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল মৌসম বিভাগ। সেই সাথে বজ্রবিদ্যুৎ সহ দমকা হাওয়া ও সতর্কতা জারি করেছে দপ্তর। মৌসম বিভাগ জানিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের উপর ঘূর্ণিঝড় সঞ্চালনের প্রভাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর উত্তর পূর্ব অঞ্চলে নিম্নচাপ তৈরি হতে পারে, যার ফলে আগামী সাত দিন ত্রিপুরা, আসাম, অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্বাঞ্চলের বেশ কিছু জায়গায় খুব ভারী বৃষ্টিপাত হতে পারে। সাথে বজ্রবিদ্যুৎ সহ দমকা বাতাসেরও জারি করেছে আবহাওয়া দফতর। আসাম রাজ্য নির্বাচন কমিশন আসন্ন শিলচর পৌর কর্পোরেশন নির্বাচনের জন্য নির্বাচনী প্রক্রিয়া শুরু করেছে, যার মাধ্যমে ওয়ার্ড ভিত্তিক ভোটার তালিকা প্রস্তুত ও প্রকাশের বিস্তারিত সময়সূচি ঘোষণা করা হয়েছে। এই নির্বাচন আগামী সেপ্টেম্বরে অনুষ্ঠিত হওয়ার কথা। দশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে এই নির্বাচন। গতকাল বিজ্ঞপ্তি জারি করে কমিশন ভোটার তালিকার জন্য তারিখগুলি উল্লেখ করেছে।
প্রাথমিক কাজ উনিশ মে থেকে ছাব্বিশ মের মধ্যে, নির্বাচনী এলাকার ম্যাপিং এবং মাস্টার ডেটা প্রস্তুতকরণ সাতাশ মে থেকে দুই জুন, খসড়া ভোটার তালিকা প্রকাশ আঠারো জুন, দাবি এবং আপত্তি দাখিলের শেষ তারিখ ছাব্বিশ জুন, দাবি এবং আপত্তি নিষ্পত্তির শেষ তারিখ পাঁচ জুলাই এবং ভোটার তালিকার চূড়ান্ত প্রকাশ আট জুলাই। তালিকাগুলি এক জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের বিধানসভা ভোটার তালিকার উপর ভিত্তি করে তৈরি করা হবে এবং প্রস্তুতিটি আসাম পৌর কর্পোরেশন নির্বাচন বিধি দু হাজার বাইশে বর্ণিত পদ্ধতি অনুসরণ করবে। শিলচর জয়ন্তিয়া সড়কে অসমমালা প্রকল্পের সড়ক নির্মাণ কাজে সীমাহীন সমস্যায় ভুগতে হচ্ছে জনগণকে। সড়ক নির্মাণ কাজ চললেও সড়কের পাশে জল নিষ্কাশনের ড্রেন নির্মাণ না হওয়ায় গত বছরের ন্যায় এবারও বর্ষার সীমাহীন সমস্যায় ভুগতে হচ্ছে জনগণের। কৃত্রিম বন্যায় হাহাকার পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সড়ক লাগোয়া বরখলার মানুষ এসব সমস্যা নিরসনের দাবিতে অনেক আন্দোলন অথবা দাবি দাওয়া করেও নিটফল শূন্য। নির্বিকার যেন বরাকের মন্ত্রী বিধায়ক থেকে শুরু করে জেলা প্রশাসন। একের পর এক সামনে বরখলা কাটিগড়া দুটি বিধানসভা কেন্দ্রের মানুষের যাতায়াতের লাইফলাইন শিলচর জয়ন্তিয়া সড়কে অসমমালা প্রকল্পের কাজের ব্যাপক অনিয়ম ঘটেছে। কোথাও অবৈজ্ঞানিক পদ্ধতিতে সড়ক নির্মাণ তথা কাজে কচ্ছপ গতির ফলে বেহাল সড়কের দুর্দশা পোহাতে হচ্ছে মানুষকে। সড়ক না ক্ষেতের মাঠ বলা মুশকিল। গবাদি পশু মানুষ এক পথের পথিক। কাছাড়ের সবচেয়ে প্রাচীন ও গুরুত্বপূর্ণ সড়ক সংস্কারে সরকার কোটি কোটি টাকা বরাদ্দ করলেও দুর্ভোগ যেন মানুষের পিছু ছাড়ছে না। এবার পাকিস্তানি পতাকা এবং এই সংক্রান্ত পণ্য অনলাইন মাধ্যমে বিক্রি হওয়া নিয়ে এবার কড়া বার্তা দিল কেন্দ্রীয় সরকার। Amazon, Flipkart সহ চারটি অনলাইন বিপণী প্ল্যাটফর্মকে নোটিশ পাঠিয়েছে কেন্দ্রীয় উপভোক্তা সুরক্ষা কর্তৃপক্ষ। গতকাল রাতে সমাজ মাধ্যমে এই কথা জানিয়েছেন কেন্দ্রীয় উপভোক্তা বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী। তিনি জানিয়েছেন, এই ধরনের অসংবেদনশীলতা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। অনলাইন বিপণী সংস্থাগুলিকে অবিলম্বে নিজেদের প্ল্যাটফর্ম থেকে এই ধরনের পণ্যের বিষয়বস্তু সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সংস্থাগুলিকে দেশের আইন মেনে চলার জন্য বলেছেন কেন্দ্রীয় মন্ত্রী। পহেলগাঁও কাণ্ডের পর থেকে ভারত এবং পাকিস্তানের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। জঙ্গি দমনের জন্য ভারতীয় সামরিক বাহিনী অপারেশন সিঁদুর শুরু করে। এই জঙ্গি দমন অভিযানে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে নয়টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিয়েছে ভারত।
গতকাল থেকে মণিপুরের চান্দেল জেলার বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করছে আসাম রাইফেলস। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের পক্ষ থেকে এই প্রসঙ্গে বলা হয়েছে, সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে মণিপুরের চান্দেল জেলার খেংজয় উপজেলার নিউ সন্তাল গ্রামে অভিযান চালানো হয়েছে। এখনও পর্যন্ত এই অভিযানে দশজন বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী নিহত হয়েছেন। লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত তাদের অভিযান চলবে। প্রসঙ্গত, বিভিন্ন জনজাতি অধ্যুষিত মণিপুরে জাতিগত সংঘাতের শুরু দু হাজার তেইশ সালের মে মাস থেকে। সে বছর চার মে মণিপুরের হিন্দু ধর্মাবলম্বী মেইতেই জনগোষ্ঠীকে তফসিলি জাতি হিসাবে ঘোষণা করে মণিপুর হাইকোর্ট। উচ্চ আদালতের এই সিদ্ধান্ত বাতিলের দাবিতে প্রতিবাদে ফুঁসে উঠে রাজ্যটির বৃহত্তম সংখ্যালঘু ও খ্রিস্টান ধর্মাবলম্বী জাতিগোষ্ঠী কুকি। আবার গ্রেফতার করা হলো দিঙ্গের বিধায়ক আমিনুল ইসলামকে। ভারত সরকার কর্তৃক পাকিস্তানি সন্ত্রাসীদের বিরুদ্ধে শুরু করা অপারেশন সিঁদুরের সময় বিতর্কিত মন্তব্য করার জন্য আমিনুল ইসলামকে জুরিয়ার পেরামাইবেট্টিতে তার বাসভবন থেকে গ্রেফতার করা হয়েছিল। পরে নোয়াগাঁও আদালত বিধায়ককে বিচার বিভাগীয় হেফাজতে পাঠায়। গতকাল আদালত বিধায়ক আমিনুল ইসলামকে জামিন দিলেও রাষ্ট্রদ্রোহের অভিযোগে তাকে এনএসএর অধীনে পুনরায় গ্রেফতার করা হয়েছে। এনএসএ কর্তৃক বিধায়ক আমিনুল ইসলামের গ্রেফতারের ফলে এখন অনিশ্চিত ভবিষ্যৎ তৈরি হয়েছে। কবে তাকে মুক্তি দেওয়া হতে পারে তাও এখন অনিশ্চিত। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, কর্ণাটকের সিদ্দারামাইয়া, তামিলনাড়ুর এম কে স্ট্যালিন সহ বিরোধী মুখ্যমন্ত্রীরা কী অপরাধ করলেন যে প্রধানমন্ত্রী তাদের বাদ দিয়ে বৈঠকে বসছেন, প্রশ্ন তুলল কংগ্রেস। এমনকি সংসদের বিশেষ অধিবেশন ডাকার দাবি জানানো হলেও প্রধানমন্ত্রী কর্ণপাত করছেন না বলে অভিযোগ কংগ্রেসের। গতকাল দলের জাতীয় কর্মসমিতির বিশেষ বৈঠকের পর রাজ্যসভার সাংসদ জয়রাম রমেশ অভিযোগ করেন, এতেই প্রমাণ হয় অপারেশন সিঁদুর নিয়ে রাজনীতি করছেন স্বয়ং প্রধানমন্ত্রী। অপারেশন সিঁদুর পরবর্তী পরিস্থিতিতে এনডিএর মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কেন শুধু এনডিএর মুখ্যমন্ত্রীদের সঙ্গে সেই বৈঠক ডাকা হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলল কংগ্রেস। সেই সঙ্গে সমস্ত মুখ্যমন্ত্রীকে বৈঠকে ডাকার দাবি জানানো হলো কংগ্রেসের তরফে।
মাদক পাচারে মা এবং মেয়ে, তিন কোটি টাকার মাদকসহ দুইজনকে আটক করল পুলিশ। গতকাল নিলামবাজার থানার ওসি নিশিরঞ্জন দাসের নেতৃত্বে শ্রীভূমি থেকে আগরতলা যাওয়ার পথে মা এবং মেয়ে দুইজনকে আটক করা হয়। প্রায় পঞ্চান্নটি সাবানকেশ ভর্তি হেরোইন উদ্ধার করে পুলিশ। আটক করা হয় মঞ্জু দেবনাথ এবং পুষ্প দেবনাথকে। তারা আগরতলা উদয়পুরের বাসিন্দা। পাকিস্তান যুদ্ধের জন্যেও তৈরি, শান্তির জন্যেও প্রস্তুত, যে কোনো একটা বেছে নিতে হবে ভারতকে। বুধবার এমনটাই বললেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তার দাবি, ভারতের বিরুদ্ধে অনেক ধৈর্যশীল ছিল পাকিস্তান। একই সঙ্গে বলেন, জল বন্ধ করা হলে তার জন্য লড়াই চলবে। পহেলগাঁওয়ের ঘটনার নিরপেক্ষ তদন্তের জন্য প্রথম থেকে পাকিস্তান যে দাবি জানিয়ে এসেছিল, ভারত তা এড়িয়ে গিয়েছে বলেও দাবি করেছেন শাহবাজ। পাক প্রধানমন্ত্রীর বক্তব্য উদ্ধৃত করে সেদেশের সংবাদমাধ্যম ডন। শরীফ ভারতের উদ্দেশ্যে বলেছেন, যদি আপনারা আমাদের জল বন্ধ করেন, কিন্তু সেটা রেড লাইন। জল ভারতের অধিকার, আমাদের বীর সৈনিকেরা এই অধিকারের জন্য লড়াই করবে। কিন্তু জলবন্টন চুক্তি ছাড়াও শরীফের কথায় উঠে এসেছে কাশ্মীর সমস্যা, পহেলগাঁও কাণ্ডের তদন্তের প্রসঙ্গ। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।